ডোনাল্ড ট্রাম্পের এই শুল্ক যুদ্ধের আসল উদ্দেশ্য এবং লক্ষ্য কিন্তু এখন পরিষ্কার হয়ে গেছে। সেটা কি? চায়না কিন্তু বেশ অপ্রতিদ্বন্দ্বীভাবে অর্থনৈতিক এবং সামরিক দিক দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছিল। বস্তুত চায়নার অর্থনীতি ধ্বংস করার জন্যেই তার এই এত কলাকৌশল। আর অর্থনীতি ধ্বংস হওয়া মানে তাদের যে সামরিক শক্তি তারা যে অর্জন করছিল সেটাও কি ধ্বংস হবে, তাই না? বা অন্তত ক্ষমতা কমে যাবে। সাম্প্রতিককালে আপনারা যদি খেয়াল করেন, এই চায়না কিন্তু ওই একের পর এক এয়ারক্রাফট ক্যারিয়ার, অর্থাৎ সাগরে যে বিমানবাহী রণতরী, এগুলো তৈরি করছিল, তারপরে সাবমেরিন তৈরি করছিল, বিশাল ফ্লিট, বিশেষ করে নেভি, এবং একই সঙ্গে ওই যে বিমান বাহিনী টাহিনী গঠন করছিল, এবং তারা I C B M, intercontinental ballistic missile যেগুলা, এই সমস্ত তৈরি তৈরি করছিল। তো ডোনাল্ড ট্রাম্পের আগেকার যে প্রশাসন ছিল তারা ছিল পিওর রাজনীতিবিদ। তারা কিন্তু চিন্তা করতো চায়না থেকে আমেরিকা তো অনেক দূরে, অতএব চায়না যত সামরিকভাবে শক্তিশালী হোক না কেন আমেরিকায় কিছুইতেই তারা আঘাত হানতে পারবে না। কিন্তু এই যে I C B M, intercontinental ballistic missile, এগুলো দিয়ে তো এক মহাদেশ থেকে অন্য মহাদেশে ইজিলি আক্রমণ করা যায়, তাই না? তাছাড়া যদি বিশাল সাবমেরিন বহর থাকে, সেই সাবমেরিন বহর দিয়েও কিন্তু সেকেন্ড স্ট্রাইক করা যায়। এখন খেয়াল করতে হবে যে এই চায়না যে সাম্রাজ্য তৈরি করছিল সেটা কি, তারা তাদের কমিউনিজম অর্থাৎ সাম্যবাদী যেটা, যদিও তারা পুরোপুরি সাম্যবাদী না, কিন্তু তারপরেও তো সেখানে কমিউনিস্ট পার্টি ক্ষমতা আছে, এবং যেখানে কোনো গণতন্ত্র নাই, কোনো নাগরিক অধিকার নাই বা স্বাধীনতা নাই, কিচ্ছু নেই, একটা জগদ্দল পাথরের মতো একটা সমাজ তৈরি করছে এই চায়না। এবং এতদিন এটাই কিন্তু বিস্ময়কর যে আমেরিকা এই দেশটাকে ফুলে ফেঁপে উঠতে সাহায্য করছে। সেটা কিভাবে? আমেরিকা সাহায্য না করলে কিন্তু এই চায়নার আজকে এই ঊর্ধ্বগতি হতো না, আজকে এই যে অর্থনৈতিক বা সামরিক উল্লম্ফন হতো না। কিভাবে? আমেরিকা থেকেই বিপুল পরিমাণে বিনিয়োগ এই চায়নাতে করা হয়েছে। আমেরিকার প্রত্যেকটা বড় বড় কোম্পানির কিন্তু প্রোডাকশন লাইন কিন্তু চায়নাতে, এবং একই সঙ্গে এই চায়না নিজেরাও যে পণ্য উৎপাদন করে তার সিংহভাগ পণ্য তারা আমেরিকাতে রপ্তানি করে। তাহলে এই চায়নাকে অগ্রগ চায়নার অগ্রগতির ক্ষেত্রে আমেরিকার ভূমিকাই কিন্তু সবচাইতে বেশি, এবং ডোনাল্ড ট্রাম্পের আগের প্রশাসনই কিন্তু এই কাজটা করছে। এই ক্ষেত্রে আমেরিকা বিভিন্ন জায়গায় ডাইভার্সিফাই ডাইভার্সিফিকেশন করেনি, তারা কিন্তু ভারতকেও টার্গেট করতে পারতো।
পুরো বিনিয়োগ তারা চায়নাতে না করে তারা ভারতে কিছু করতে পারতো, তারা আফ্রিকাতে করতে পারতো, তারা এশিয়ার আরও অন্যান্য অনেক দেশগুলোকে করতে পারতো, কিন্তু এইটা করে না। তার একটা অন্যতম কারণ হচ্ছে চায়নাতে পলিটিক্যালি একটা স্টেবল সিচুয়েশন আছে, যদিও সেখানে গণতন্ত্র নাই, কিন্তু স্টেবল সিচুয়েশন আছে এবং একই সঙ্গে শ্রমঘন একটা পরিবেশ আছে, যারা দক্ষ, যারা ডেডিকেটেড এবং একই সাথে যারা নাকি অল্প পয়সা কাজ করে। চায়না সেই সুযোগ গ্রহণ করে বস্তুত আস্তে আস্তে এই পর্যায়ে আসছে। তো আসার এই এই পর্যায়ে এসে এখন চায়না আমেরিকাকে মাঝে মাঝে চ্যালেঞ্জ জানায় না, তো ডোনাল্ড ট্রাম্প তো এই চ্যালেঞ্জ জানালে এটা তো মেনে নিতে রাজি না। খেয়াল করতে হবে এখানে কিন্তু দুই সাম্রাজ্যের লড়াই, এটা হলো হাইব্রিড টাইপের লড়াই। আগে যেমন এক সাম্রাজ্য অন্য সাম্রাজ্যকে ডাইরেক্টলি আক্রমণ করতো, তাই না? যেমন পার্সিয়ান সাম্রাজ্য আক্রমণ করতো বাইজান্টাইন সাম্রাজ্যকে, বাইজান্টাইন সাম্রাজ্য আক্রমণ করতো কি পার্সিয়ান সাম্রাজ্যকে, তাই না? এরকম। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আস্তে আস্তে এই যুদ্ধটা তো হয়ে গেছে অনেকটা আদর্শিক এবং একই সঙ্গে অর্থনৈতিক। অর্থাৎ পরবর্তী যে সাম্রাজ্যবাদী লড়াইটা প্রথম স্তরে ছিল কি, আমেরিকার নেতৃত্বাধীন পুঁজিবাদী সাম্রাজ্যবাদী তারা লিপ্ত হলো ওই সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক সাম্রাজ্যবাদী যে আদর্শ তার সাথে। তো উনিশশো নব্বই সালে মোটামুটি সাম্রাজ্য এই সমাজতান্ত্রিক সাম্রাজ্যবাদী বাদ এটা কিন্তু পরাজিত হলো, অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়লো এবং তাদের যে ওয়ারশ প্যাক্ট ভেঙে চুরে খান খান হয়ে গেল, তাদের দেশগুলোকেও কিন্তু অলরেডি ন্যাটোতে নিয়ে নেওয়া হলো। কিন্তু এরপরে আস্তে আস্তে আবার এই যে চায়না, তারা কিন্তু নিজেরা মাথা ছাড়া দিয়ে উঠলো এবং সেটা উঠলো কিন্তু আমেরিকার জন্যেই। এমনও হতে পারে যে পৃথিবীতে আসলে দ্বন্দ্ব সংঘাত তো থাকতে হবে। তো আমেরিকা দেখলো যে তাদের তো আর কোনো প্রতিদ্বন্দ্বী নেই, সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে তাদের সামনে তো আর কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, অতএব তারা নিজেরাই একটা প্রতিদ্বন্দ্বী তৈরি করলো, সেটা তারা চুজ করলো কাকে? চায়নাকে। এবং সেই কারণেই কিন্তু চায়নার আজকে এই উল্লম্ফন। এখন এই পর্যায়ে এসে ডোনাল্ড ট্রাম্প বলতে চাচ্ছে যথেষ্ট হয়েছে, ক্যারিয়ার পলিটিশিয়ানরা কোনো কিছুই করতে পারছে না এবং একটা পর্যায়ে আমেরিকার আধিপত্য হুমকির সম্মুখীন হবে, অর্থাৎ চায়নাকে এখনই দমন করতে হবে, সময় বেশি নাই, চার বছরের মেয়াদ, তাই না? এখন এই যে খবর কি পাওয়া গেল যে মার্কিন চীন বাণিজ্য যুদ্ধ, চীনা পণ্যে একশো চার পার্সেন্ট শুল্ক কার্যকর। চিন্তা করে দেখেন, এইটা ডোনাল্ড ট্রাম্প যে খালি মুখে বলছে তা কিন্তু না, এটা কিন্তু সে কার্যকরও করে ফেলছে। ওই যে চীনা পণ্যের উপরে কত পার্সেন্ট জানি ট্যারিফ ধার্য করছিল না, তো ওইটা করার পর পর চীনও পাল্টা ট্যারিফ ধার্য করছিল। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে চীন পাল্টা কি ট্যারিফ ধার্য করবে? আগে থাকতেই চীন আমেরিকান পণ্যের উপরে ট্যারিফ এমন পর্যায়ে ধার্য করে রাখতো বা রাখছিল যাতে করে আমেরিকান পণ্য কিন্তু চীনের মধ্যে ঢুকতে পারতো না।
বরং চায়না পণ্যের উপরই আমেরিকা অল্প কিছু ট্যারিফ ধার্য করে রাখছিল। সুতরাং এখানে চায়না নতুন করে কি ট্যারিফ ধার্য করবে? বরং ডোনাল্ড ট্রাম্প যে কাজটা করছে, পৃথিবীর বিভিন্ন দেশের ওপরে যে ট্যারিফ ধার্য করছে না, সেটা হলো অর্ধেক। যেমন ধরেন যে বাংলাদেশ নাকি এই আমেরিকায় যে মানে আমেরিকার পণ্য বাংলাদেশে ঢুকতে গেলে নাকি চুয়াত্তর পার্সেন্ট নাকি ছিয়াত্তর পার্সেন্ট, চুয়াত্তর পার্সেন্ট, হ্যাঁ চুয়াত্তর পার্সেন্ট ট্যারিফ দিতে হতো বাংলাদেশে। অর্থাৎ আমেরিকার কোনো পণ্যের দাম যদি একশো ডলার হতো, বাংলাদেশে সেটা ঢুকতে গেলে তার দাম পড়ে যেত একশো চুয়াত্তর ডলার। এইটাই কিন্তু ছিল। এখন আমেরিকা কি করছে, ঠিক আছে তোমরা যখন চুয়াত্তর পার্সেন্ট ট্যারিফ ধার্য করছো, তো এটা তো একতরফা হয়ে গেল। তার মানে আমেরিকার কোম্পানিগুলো মার্কেট পেত না, আমেরিকার পণ্য কোনো জায়গায় যেত না। আর বাংলাদেশি পণ্য কিন্তু ওই আমেরিকাতে ঢুকতে মাত্র পনেরো পার্সেন্ট ট্যারিফ দিয়ে, তাই না? ফলে হচ্ছে কি বাংলাদেশি পণ্য খুব ইজিলি আমেরিকার মধ্যে ঢুকে পড়তে পারতো। তো এই চায়নার ক্ষেত্রেও কিন্তু তাই, চায়নার মধ্যে আমেরিকান পণ্য ঢুকতে গেলে কত জানি সত্তর না পঁচাত্তর পার্সেন্ট এরকম ট্যারিফ দিতে হতো। আর চায়না পণ্য আমেরিকায় ঢুকতে গেলে ট্যারিফ দিতে হয়তো পনেরো বা বিশ পার্সেন্ট এরকম, আমি ঠিক জানি না, বাট ওই রকমই। তো এখন এই আমেরিকা চায়নার উপরে কত পার্সেন্ট জানি, যদি সত্তর পার্সেন্ট হয় তাহলে পঁচাত্তর পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ ধার্য করছিল, তাই না? চিন্তা করে দেখেন যে চায়না এবার কী করছে, তারা তাদের দেশে আমেরিকান পণ্য ঢুকতে গেলে যে সত্তর পার্সেন্ট যে ট্যারিফ ধার্য আগেই ছিল, তার সাথে এই আমেরিকা যে ট্যারিফ ধার্য করছে তাদের দেশে ঢুকতে গেলে পঁয়ত্রিশ, এটা এই পঁয়ত্রিশ যুক্ত করে ফেলছে। ডোনাল্ড ট্রাম্প এখন বলছে যে চায়না তোমরা যে এখন মানে এই চায়না কী করছে, আগেই কিন্তু সত্তর পার্সেন্ট ট্যারিফ ছিল তাদের দেশে আমেরিকান পণ্য ঢুকতে গেলে। তো আমেরিকা যেহেতু চায়নার উপরে পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ ধার্য করে বসছে, চায়না কি করছে, ওই আগে যে সত্তর পার্সেন্ট এক্সিস্টিং যে ট্যারিফ ছিল না, ওর সাথে পঁচাত্তর পঁয়ত্রিশ পার্সেন্ট যোগ করে ফেলছে। তার মানে আমেরিকার পণ্য এই চায়নার মধ্যে ঢুকতে গেলে একশো পাঁচ পার্সেন্ট ট্যারিফ দিতে হবে। ডোনাল্ড ট্রাম্প বললো আচ্ছা তাই নাকি, তো আমিও তোমার উপরে ওই সম পরিমাণ ট্যারিফ ধার্য করব। এবং যে কারণে হচ্ছে যে একশো চার পার্সেন্টের যে ট্যারিফের বিষয়টা, এটার লক্ষ্য কি? এটা কি খালি খেলার খেলা? না, এটা আসলে চায়নার অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার উদ্দেশ্য। কেন? কারণ এতদিন ধরে চায়নার ব্যাপক পণ্য, আসলে চায়নার সবচাইতে বেশি পণ্য তো আমেরিকাতেই যেত, এবং চায়নার আজকে যে অর্থনৈতিক উন্নয়নের যে ঊর্ধ্বগতি, সেটা কিন্তু সম্পূর্ণ আমেরিকার মার্কেট নির্ভর। এদের অবশ্যই অন্যান্য দেশেও মার্কেট আছে, ইউরোপীয় ইউনিয়ন মার্কেট আছে, তারপরে আফ্রিকাতে আছে, এশিয়ার বিভিন্ন দেশে আছে, বাট সিংহভাগ পণ্য এরা কিন্তু আমেরিকাতেই রপ্তানি করতো, এবং যে কারণেই কিন্তু আজকে আমের এই চায়নার এই উল্লম্ফন। ক্লিয়ার? এখন যদি একশো চার পার্সেন্ট ট্যারিফ দিয়ে আমেরিকার মধ্যে মাল ঢোকাতে হয়, এই চায়নার উৎপাদিত পণ্য সব এই গোডাউনে জমা হবে, একটা পণ্য আমেরিকায় যাবে না। তাহলে চায়নার একটার পর একটা কি কোম্পানি বন্ধ হতে থাকবে, তাই না? লাখে লাখে লোক বেকার হতে থাকবে, কি হবে না? কারণ এই পণ্য কোথাও তো বিক্রি করতে পারবে না। এখন আমেরিকার জন্য এরা যে পণ্য উৎপাদন করতো, হুট করে তারা অন্য কোনো দেশে এই পণ্য তো রপ্তানি করতেও পারবে না, কারণ প্রত্যেকটা দেশের আমদানি পণ্যের তো একটা সীমা আছে, অসীম পরিমাণ তো আর কেউ আমদানি করবে না। চায়না চাইলেই এখন এই এই আমেরিকা যে পণ্য পাঠাতো সেটা ইউরোপীয় ইউনিয়নে পাঠাতে পারবে না, বা বাংলাদেশে বা ভারতে পাঠাতে পারবে না, কারণ অলরেডি ইউরোপীয় ইউনিয়ন, বাংলাদেশ বা ভারত তাদের যে প্রয়োজনীয় পণ্য চায়না থেকে আনতো তা তো আনেই, এর উপরে এক্সট্রা কি আর পণ্য এরা আনবে নাকি না, তা পারবে না। অর্থাৎ আমেরিকার মার্কেটে প্রেরিত বা প্রেরিতব্য যে পণ্য সেটা তো আর আমেরিকায় ঢুকবে না। তাহলে এই পণ্যগুলো উৎপাদনকারী যে প্রতিষ্ঠানগুলো, যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো কি হবে? সব একেবারে লাল বাতি জ্বালাবে, লাখে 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 লোক বেকার হবে। এখন আমেরিকার বিভিন্ন কোম্পানি তাদের ম্যানুফ্যাকচারিং প্লান্ট বা প্রোডাকশন লাইন চায়নাতে স্থাপন করছে না। ডোনাল্ড ট্রাম্প এখন বলতে চাচ্ছে ওই প্লান্টগুলো সব চায়না থেকে তুলে এনে আমেরিকায় বসাও, আমেরিকায় বসাও, আমেরিকার লোকজন দিয়ে কাজ করো, তাতে কিছু যদি বাড়তি মজুরি টজুরি যদি দিতেও হয় চোখে কোনো সমস্যা নাই, কারণ আমি এখন অন্য দেশের উপরে যে ট্যারিফ ধার্য করছি এবং তার ফলে তাদের পণ্য আমেরিকাতে ঢুকলে যে দাম পড়বে, আমেরিকার মধ্যে প্রোডাকশন লাইন তৈরি যদি করা হয়, আমেরিকার কর্মী দিয়ে যদি প্রোডাকশন করানো হয়, তাহলেও তার প্রোডাকশন যা প্রোডাকশনের যে কস্ট পড়বে সেটা ওই চায়না উৎপাদিত পণ্যের চাইতে বেশি হবে না, বরং কিছু কম হবে। অর্থাৎ অন্য কথায় ডোনাল্ড ট্রাম্প ডেসপারেটলি চেষ্টা করছে আমেরিকার প্রোডাকশন, আমেরিকার যে ইনভেস্টর যারা চায়নাতে এতদিন বিপুলভাবে বিনিয়োগ করছে, সেই চায়না থেকে তাদের প্লান্টগুলো সরিয়ে এনে আমেরিকাতে বসানোর জন্য। এবং শুধু চায়নাই না, চায়নাতে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন ইনভেস্টর বা জাপানের ইনভেস্টর আছে না, অনেক ইনভেস্টরই তো আছে যারা নাকি প্রোডাকশন লাইন তৈরি করছে এবং তাদের উৎপাদিত পণ্য আমেরিকায় পাঠাতো। ডোনাল্ড ট্রাম্প বাধ্য করছে যে তোমরাও এসে আমাদের দেশে এখন প্রোডাকশন লাইন তৈরি করো। যেমন অলরেডি এই যে তাইওয়ান, তাইওয়ানের কিন্তু ওই যে চিপ নির্মাতা প্রতিষ্ঠান, তাদের যে সিইও দেখলাম কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিংয়ে বসে একশো ষাট বিলিয়ন ডলার তারা আমেরিকাতে ইনভেস্ট করবে। অর্থাৎ তাদের চিপ নির্মাণ প্রতিষ্ঠানের যে প্রোডাকশন লাইন তারা তাইওয়ান থেকে সরায় নিয়ে তারা কিন্তু আমেরিকায় বসাবে, বুঝছেন? এখন হঠাৎ করে চায়না থেকে যদি এই পণ্যগুলো আমেরিকায় না ঢোকে, তাহলে ওদের দেশের জনগণের কিন্তু তাৎক্ষণিক অর্থাৎ কয়েক মাস কিন্তু কষ্ট হবে। এটা কিন্তু সত্য, এটা কিন্তু সত্য।
হঠাৎ করে আমদানি বন্ধ হয়ে গেল, মার্কেটে পণ্য কমে গেল আসা, তাই না? হয় পণ্য পাবে না, আর যাই পাবে তার দাম বেশি দিতে হবে, এরকম, তাই তো? কিছুদিন কিন্তু কষ্ট হবে, এটাও রাইট, ডোনাল্ড ট্রাম্প বলছে কিছুদিন কষ্ট হবে, কিন্তু ফাইনালি এখানে চায়না ধ্বংস হয়ে যাবে। কারণ চায়নায় যে ইনভেস্ট করতো এতদিন আমেরিকার যে ইনভেস্টররা, এটা বন্ধ হবে, বা অন্যান্য ধনী দেশগুলো যারা নাকি চায়নাতে ওই যে প্রোডাকশন লাইন টাইন তৈরি করে ইনভেস্ট করছিল, এটা বন্ধ হবে। এগুলো সব বন্ধ হবে, কলকারখানা বন্ধ হবে, লোকজন বেকার হবে। এমনকি খোদ চায়না সেটাও সেও চিন্তা করবে যে আমার এখন লাভ টুকাইতে গেলে চায়নার অনেক ধনী লোকজন আছে না, তারাও দেখা যাবে যে তাদের প্রোডাকশন লাইন চায়নাতে না করে ওই আমেরিকাতে গিয়ে করবে, বুঝছেন? কারণ আমেরিকাতে চায়নার অলমোস্ট তিন ট্রিলিয়ন ডলার কিন্তু বৈদেশিক বাণিজ্যের রিজার্ভ আছে, তাই না? তো তখন চায়নার ইনভেস্টররা কী করবে? চায়নার ইনভেস্টররা চায়নাতেও আর ইনভেস্ট করবে না, কারণ অলরেডি সেখানে যে প্রোডাকশন লাইন আছে, সেখানে যে উৎপাদিত পণ্য হয় তা চায়নার জন্য এনাফ। তাহলে এক্সট্রা পণ্য কী করবে? আমেরিকাতে গিয়ে তাদের প্রোডাকশন লাইন তৈরি করা ছাড়া কি আর গতি আছে? এর মানে কি? মানে হচ্ছে কিছুদিন দুই চার ছয় মাস বা এক বছর হয়তো কষ্ট করবে আমেরিকার জনগণ, but end of the day চায়নার অর্থনীতি কিন্তু পুরো একেবারে ধসে যাবে, ক্লিয়ার? অন্তত অ্যাটলিস্ট এইটা বলা যায়। অনেকে নানা রকম কথাবার্তা বলছে যে হ্যাঁ আমেরিকার অনেক ক্ষতি হবে, হ্যান হবে ত্যান হবে। জি, সাময়িক ক্ষতি তো হবেই, কিছুদিন ক্ষতি হবে, বাট আখের আমেরিকায় লাভবান হবে এবং চায়না একেবারে পথে বসে যাবে। ওই চায়নার শি জিনপিং যতই স্যাটাং স্যাটাং কথা বলুক, ফলাফল দেখেন, ছয় মাস ওয়েট করেন, দেখেন চায়নার কি অবস্থা হয়। চায়না এতদিন ধরে বিভিন্ন দেশে গিয়ে মাতবাড়ি সাতবাড়ি করতো না, লোন দিত, এইটা করতো, ওইটা করতো, সেটা করতো। আর এই দুই এক মাস ওয়েট করেন, অন্য কোনো দেশে মাথা ঘামানোর তার সে টাইমই পাবে না। নিজের দেশ এবং দেশের মানুষের অর্থনৈতিক অবস্থা কিভাবে রক্ষা করবে এটা নিয়ে সে ব্যতিব্যস্ত হয়ে পড়বে। খেয়াল করতে হবে, যুদ্ধটা কিন্তু সাম্রাজ্যবাদী যুদ্ধ। একদিকে আমেরিকার নেতৃত্বাধীন ওই যে পুঁজিবাদী সাম্রাজ্য, আর অন্যদিকে এই চায়নার নেতৃত্বাধীন সাম্যবাদী বলা যায়, মানে কমিউনিস্ট সাম্রাজ্য। এখানে যুদ্ধ কিন্তু দুই সাম্রাজ্যের। এটা কিন্তু ট্যারিফ দিয়ে শুরু হলো, বাট যুদ্ধটা কিন্তু আসলে কোন সাম্রাজ্য টিকে থাকবে সেইটাই। তো প্রথমে ট্যারিফ বা বাণিজ্য দিয়ে যুদ্ধ শুরু হলো, এটা যদি ঘায়েল করে দেওয়া যায় প্রতিপক্ষকে, that's all ওকে, তাহলে সামরিক কনফ্লিক্টে যেতে হলো না। কিন্তু অতীতে আমরা সাম্রাজ্যবাদী যুদ্ধগুলো তো দেখছি কামান, বন্দুক, গুলি, মানে সমরাস্ত্র নিয়ে হতো, তাই না? এখন আধুনিক যুগে যুগে তো আর ডাইরেক্টলি ওটা হবে না, আগে একটা হাইব্রিড যুদ্ধ হবে, সেটা হলো এই বাণিজ্য যুদ্ধ, মানে ট্যারিফ, একে অন্যকে ঘায়াল করার জন্য চেষ্টা। এবং এতে যদি ঘায়াল হয়ে যায় তাহলে তো ভালো, আর যদি সেটা না হয় তাহলে সামরিক অপশন তো রয়েই গেছে। এখন দেখা যাক ডোনাল্ড ট্রাম্প তো ওই বাণিজ্য যুদ্ধ দিয়ে, অর্থাৎ হাইব্রিড যুদ্ধ দিয়ে এই চায়নার উল্লম্ফনকে ঠেকানো এবং একই সঙ্গে চায়নাকে অর্থনৈতিকভাবে ধসিয়ে দেওয়ার যে যুদ্ধ, এটা অলরেডি শুরু করলো। এবং যদি ধসে যায় তাহলে তো আর চায়না আর উঠে দাঁড়াতে পারবে না, ঠিক আছে? এখন অপেক্ষা করতে হবে, দেখি কি ঘটে আর কি। তবে আমার কেন জানি মনে হয় যে চায়না টিকতে পারবে না, এটাই হলো আসল। কেন টিকতে পারবে না? তার কারণ হচ্ছে আমেরিকার শক্তি দুইটা, এক হচ্ছে সামরিক শক্তি আর দুইটা হলো অর্থনৈতিক শক্তি, দুইটাতেই সে সেরা, তাই না? আর চায়নার হচ্ছে শুধুই মাত্র অর্থনৈতিক শক্তি কিছুটা, অর্থাৎ তারা প্রোডাকশন করে, তাই না? সামরিক শক্তি নিয়ে যত লাফালাফি, যত কথাবার্তা বলা হোক, ওই লেভেলে এখনও যায় নাই, আমেরিকার লেভেলে এখনও যায় নাই। তো সেই দিক দিয়ে সামরিক দিক দিয়ে টেক্কা মারার মতো ক্ষমতা চায়নার এখনও হয় নাই। আমেরিকার উপরে ভর করে এরা কিছু ওই অর্থনৈতিক শক্তি অর্জন করছিল। তো সেই আমেরিকায় এখন নিজেরা কিছুটা ক্ষতির শিকার হয়েও যুদ্ধে তো কিছু ক্ষতি হবে, এটা তো স্বাভাবিক। অর্থাৎ ওই যে হঠাৎ করে চায়না পণ্য যদি আমেরিকা ঢুকতে না পারে তাহলে জনগণের কিছু কষ্ট হবে, ক্ষতি হবে। তো এটুক তো স্বীকার করতে হবে। যুদ্ধ করব একেবারে কোনো ক্ষতি হবে না তা তো হয় না। আমি মাছ মারতে নামবো, গায়ে পানি লাগবে না, তা কি হয়? তো আমার ধারণা, মানে আমার যে অ্যাসামশন, তাতে চায়না টিকবে না। চায়না টিকবে না তার আরও অন্য কারণ হচ্ছে চায়না তো কোনো মানবিক রাষ্ট্র না, সমাজ কল্যাণ রাষ্ট্র না, এবং ওরা কোনো মানবাধিকারকে পাত্তা দেয় না, মানুষকে মূল্যায়ন করে না, যে কারণে চায়নার পাশে খুব বেশি রাষ্ট্র থাকবে না। এখন দেখা যাক কি হয়। ধন্যবাদ।